না, তাই বলে আপনি টাকা দিয়ে দিবেন?
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আপনার নামই তো জানা হলো না।
ওর নাম ইমরান।
ইমরান। আচ্ছা, তো চলেন চাটা খায়া।
আমাদের এই বাজারে কিন্তু লাল চা ছাড়া ভালো আর কোনো কোনো চা মিলবে না।
হ্যাঁ, লাল চাই খাবো, যেখানে যেটা ভালো সেটাই।
ওইটাই। না, একটা দোকান আছে, দুধ চার একটা দোকান ছিল, কিন্তু আমি দোকানটা বন্ধ দেখে আসছি।
হ্যাঁ, লাল চাই খাবো, সমস্যা নাই। আপনার দেরি হচ্ছে না তো?
না, আমার বললাম না দশ কিলো জায়গায় যাবো, যাওয়াটা আমি এই পাশ দিয়ে বেরোয় যাবো।
এখানে কি বসেন নাকি প্রায় সময়?
হ্যাঁ, না, আমি আর মনে করেন আমার এই বাজারের ভিতরে আমার একটু হালকা প্রভাবই আছে, কারণ এই এলাকার থেকে যারাই কম বেশি গেছে, তো আমার কাছে প্রায় লোকই কম বেশি আমার বাসায় উঠছে।
এখানে আসেন প্রায় সময়?
যে মানে আমি যে একটা জমিদারি প্রভাবই তা না, মানে আমার কাছে যে আশ্রয় পেয়েছে, তো বড় মিয়া ছোট মিয়া কম মিয়া সব মিয়াই কম বেশি গেছে। তবে এতটুকু জানা আছে যে আমি যে পর্যন্ত যাবো ওই পাশ দিয়েও ঢোকা যায়, এই পাশ দিয়েও ঢোকা যায়। তারপরে নিজেরা নিজেরা শুধরায় গেছে, শুধরায় গেছে দিকে টিকে আছে।
তা তো অবশ্যই।
পান নেবেন? পান খান।
না, পান খাই না, খান আপনি। না, তাই বলে আপনি টাকা দিয়ে দিবেন?
হ্যাঁ, তাতে কি হয়েছে? আমার পার ডে মনে করেন যে কাজই করি না কেন, কাজ না করলে আমার এক দেড়শো টাকা খরচা আছে ইনশাল্লাহ।
আমি এখানে আপনারা খাওয়াইতাম, আমি আসছি।
না না, আমি খাবো আপনার এলাকায় যে।
ঠিক আছে।
আচ্ছা।